প্রেমে পড়লে আমরা নিজের পছন্দের মানুষকে বিভিন্ন মিষ্টি নামে ডেকে থাকি, আর সেরকমই এক মিষ্টি জুটি শ্রাবন্তী ও জিতুর ছবি বাবুসোনা ট্রেলার লঞ্চে আজ আমি সংযুক্তা চলে এসেছি। আসুন আপনাদের ঘুরে দেখাই কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলে নিই এই জুটির সাথেও।
খুব এক্সাইটেড, কারণ আমরা যারা কমার্শিয়াল ছবি দিয়ে শুরু করেছি ক্যারিয়ার, তাদের কাছে এটা সবসময় একটা খুব স্পেশাল জায়গা। আর অনেক দিন পর একটা আউট অ্যান্ড আউট কমেডি ছবি আসছে কমার্শিয়াল ছবিতে, সেটা আমার মনে হয় একটা দারুণ ব্যাপার। And I really want to thank Anshuman, Himanshu, Ashok sir that finally deciding to come up with this particular project, because আমার মনে হয় যে যে কোনো মানুষ যারা কমার্শিয়াল ছবির একটা বিরাট সংখ্যক দর্শক আছেন যারা কমার্শিয়াল ছবির জন্য ওয়েট করে আছেন, তো তাদের জন্য this will be a great great time.
সবার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা যদি বলো।
খুবই ভালো, মানে আমি শ্রাবন্তীর সঙ্গে তো আগে কাজ করেছি, বাট জিতুর সঙ্গে ফার্স্ট টাইম কাজ করলাম, অংশুমানের সাথে ফার্স্ট টাইম কাজ করলাম, আরো অনেকেই লাইক বিলাস, বুদ্ধদা, সাগ্নিক, সো সবার সঙ্গে ভীষণ ভালো লাগলো। টিমটাই ভীষণ মজার, খুব জোভিয়াল, ভাইব্রেন্ট একটা team. So like I had a lot of fun. Jitu তো লাইক ভীষণ ফানি।
আর লোকেশন নিয়ে কি বলবে? লোকেশন।
লন্ডন অবভিয়াসলি, মানে আমার খুব প্রিয় শহরের মধ্যে একটা লন্ডন। আমরা সামারে শুট করেছি, ইট ওয়াজ ভেরি ব্রাইট. আমি তো প্রচুর একা একা ঘুরে বেড়েছি লন্ডনে, the day I got a day off প্রচুর ঘুরেছি। So I always feel a very strong connection with London. আমার তো ভালোই লাগে লন্ডনে শুট করতে।
14ই ফেব্রুয়ারি ছবিটা বেরোচ্ছে প্রেমের দিনে, কিন্তু এক্ষুনি ট্রেলারটা বেরোলো এবং ট্রেলারে শুনলাম তুমি ডিভোর্স চাইছো, তো তোমার ক্যারেক্টারটা নিয়ে যদি একটু।
আমার চরিত্রটার নাম তিতাস। তিতাস is basically বুঝতেও পারছো যে মানে তিতাস সব চাই আর কি লাইফে, যে হাজবেন্ড প্রচুর টাকা রোজগার করবে, ফরেন ঘুরতে নিয়ে যাবে, জিনিসপত্র কিনে দেবে, প্লাস প্রচুর টাইমও দেবে। Now you have to understand যে both things can go hand in hand. তো তাই জন্য ওর মনে হচ্ছে এখন যে হাজবেন্ড টাইম দেয় না আমাকে, একদমই ঘুরতে নিয়ে যায় না, সিনেমা দেখাতে নিয়ে যায় না, so I want divorce. And ওদের একটি ছেলে আছে, এবার কার কাছে থাকবে সেটা একটা সমস্যা ডিভোর্স হলে। নাও লাইক মানে ইট গোজ হেওয়্যার আর কি, তারপর কি হবে।
না, একদমই অনেকদিন পর কমার্শিয়াল ছবি আবার ফিরে আসছে, তো সেটা নিয়ে সুপার এক্সাইটেড। আর অলরেডি গানগুলো হাওয়া হাওয়ার ম্যাডাম ম্যাডাম গানগুলো সবার খুব ভালো লেগেছে, প্রচুর ভিউজ আসছে। আমি বুঝতে পারছি যে মানুষজন এখন চাইছে কমার্শিয়াল ছবি, আর এটা তো যেখানে কমার্শিয়াল যে ছবিতে মজা আছে, মানুষ তো হাসতে চায়, তো হাসিটা প্রপার পাবে। যেটা জিতু বললো যে হলে বসে কন্টিনিউ এন্টারটেন হবে। তো অবশ্যই 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিন, আর সেদিন হলে এসে আমাদের ছবি দেখতে দেখতে প্রেম করা ভালো, তাই না?
না, আমার 14 ফেব্রুয়ারি ঠিক প্রেমের দিন আমার কাছে নয়, ওটা কিন্তু শোক দিবস। মানে আমি ওইভাবে ঠিক দেখি না। তবুও 14ই ফেব্রুয়ারি সারা বিশ্ব জুড়ে প্রেম দিবস হিসেবেই যখন এখন মেনে নিয়েছি, আমারও মানতে বাধ্য, মানে আমারও অসুবিধে নেই। তবে প্রত্যেকটা দিনই আমার কাছে প্রেমের দিন। আমার এখনো মন চুরি করার আমি জায়গায় নেই, আমি শুধু কাজটাকে নিয়েই নিজেকে ব্যস্ত রাখছি এবং সেটাকে নিয়েই আগামী কয়েকটা বছর তো ব্যস্ত থাকবো। হ্যাঁ, আমার চাই যে আমাদের অডিয়েন্স যারা আমার কাছে যারা ভগবান তুল্য, তারা শুধুমাত্র এক স্বাদের খাবার কেন খাবেন? তাদের কাছে বিরিয়ানি থাকবে, সাথে সাথে ডাল ভাত আলু পোস্তও থাকবে, ডিম সদ্য পোস্ত বাটা ভাতও থাকবে। তাদেরকে আমরা এক ধরনের খাবার খাইয়ে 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 এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি যে টেস্ট বলে কিছু থাকছে না। তো আমার ওই জন্যই এই সাহসটা দেখানো, ওই জন্যই এই ধৃষ্টতা নেওয়া। হতে পারে তাদের কাছে যদি তারা মনে করতেই পারে একটা সময় দেখার পর যে না, এটাতে জিতু ঠিক ওয়ার্ক করলো না, then I will change my path. মানে আমার কাছে ওরকম কোনো ব্যাপার নয় যে আমাকে এটা করেই যেতে হবে, বাট আমি চেষ্টা করে যাব এন্টারটেন করার। দেখো, আমি একটা কথা বলি, যখন সত্যজিৎ রায়ের, মানে সত্যজিৎ রায়ের আদলে যে ছবি অপরাজিত, যখন প্রথম লুক বেরিয়েছিল, দর্শকের একটা অস্ট্রাক মুভমেন্ট ছিল, সাইড বাই সাইড দর্শকের মধ্যে একটা কনফিউশন ছিল যে জিতু এটা করতে পারবে তো। তো এইটাই তো চ্যালেঞ্জ। এইটা দেখার পরও দর্শকের মনে হতেই পারে, আমার গুজবাম দিচ্ছে যে জিতু এটাতে সাকসেসফুল হবে তো। তো আমার কাজটা তো আমি মন দিয়ে করেছি, এবার সাকসেসফুল করার কাজটা হচ্ছে 14 তারিখ হলে গিয়ে মানুষের দেখে রিয়াক্ট করা, না দেখে রিয়াক্ট করা নয়। অনেকেই আমাকে অনেক রকমের পজিটিভ নেগেটিভ সব রকমের রিয়াকশন দেয়, বাট আমি নেগেটিভিটি থেকে একটু দূরে রাখি নিজেকে। বাট এমন নয় যে সমস্ত নেগেটিভ কমেন্ট যারা জাস্টিফাই ওই কমেন্টটা, সেইটাকে আমি ফেলে দিই। তবে আমার মনে হয় 14 তারিখ আপনারা গিয়ে হলে গিয়ে দেখুন, রিফ্রেশিং হবে।
You playing different shades of a Bengali woman, but now you are the gangster. So how was the whole process of you adapting to the role?
It's crazy. So I got so deep into this character, even though it's a comedy, even though it's a farce. We did one particular scene and the ending actually. And I got back on the bus with the cast and Jeetu's looking, he's saying, "What's wrong with Alex?" I'm not crying, but I'm emotional. And I can't really tell you the ending of this story without giving it away. But I said to Anshuman that, I said, "It's not right. She's the only one that doesn't get a good ending. She's just on her own. She's Eka." And I'm really upset. And I realized how deep I'd actually gone into it. But it's very technical doing a farce piece, doing a comedy piece. She's crazy. <laughs> The character, Pagli. Only Pagli. <laughs>
Leg pulling কে করবে? সবাই করতো, সবাই সবাই।
ওর পেছনে সবাই লাগতো। আমরা একটা ছোট বাচ্চা, বরঞ্চ আমি তোকে লাইফ সেভার, আমি তোকে বাঁচাতাম, সেটা বল।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক। না বলো না, বলো না, বাচ্চা ছেলে কেন বলছো এরকম এরকম বল।
অনেকদিন পর একটা কমেডি মুভি, তাও আবার কমার্শিয়াল মুভি প্রেমের মরশুমে মুক্তি পাচ্ছে, ভাবনাটা কি ছিল এর পেছনে?
দেখো, ভাবনা কিছুই ছিল না। কমার্শিয়াল সিনেমা করেই কাজ শিখেছি। Commercial cinema as a writer লিখতাম, তারপরে ডিরেক্টর হওয়ার সুযোগ পেয়েছি। সো কমার্শিয়াল সিনেমার প্রতি একটা ভালোবাসা নিজের জায়গায় থাকেই থাকে। যখন হিমাংশু বললো কি we will do a commercial film, তখন প্রথম হলো কি কমার্শিয়াল যখন সুযোগ পাচ্ছি, let's choose a genre যেটা না মানুষ পছন্দ করে, যেটা মানুষ এনজয় করতে পারে। আর আমার মনে হয় কমেডি একটা এমন জনার যেটা প্রত্যেকটা মানুষ এনজয় করে। সেটা মানে ঠাকুরদা ঠাকুমার ফেস থেকে শুরু করে বাচ্চাদের যদি বলো, 8 to 80 যেটা বলা হয়। So comedy is the ideal genre যেটা 8 to 80-কে টার্গেট করা যেতে পারে। আর কমার্শিয়াল সিনেমা পছন্দ করার কারণ হচ্ছে ওয়াইডার অডিয়েন্সের জন্য হয়। So if we can choose a genre যেটা 8 to 80 ধরতে পারি আমরা, so I thought that is the best option. তার জন্য বাবুসোনা সাবজেক্টটা চুজ করা হলো।
কমেডি মুভি হয়তো 8 থেকে 80 সবাই দেখে, বাট কমেডিটা কোথাও না কোথাও স্ক্রিনে ফুটিয়ে তোলা বা স্ক্রিনে ক্যাপচার করা একটু বেশি কঠিন বলে আপনার মনে হয় না?
100% কমেডি ফুটিয়ে তোলাটা খুব ডিফিকাল্ট হয়। তার জন্য কমেডির সাকসেসফুল হওয়ার পিছনে সব থেকে বড় ভূমিকা যেটা হয় সেটা হচ্ছে প্রথম রাইটারদের ভূমিকা। আমি সেখানে খুব কম ক্রেডিট নেব, কারণ আমি শুধু গল্প আর স্ক্রিন প্লের উপরে কাজ করি। আমাদের সংলাপ আমার মানে আমি আর প্রমিত দা, আমরা একসাথেই সব সিনেমা লিখেছি ফ্রম the start. তো আমাদের সংলাপগুলো প্রমিতদারই 90% কন্ট্রিবিউশন হয়, আর কমেডির ক্ষেত্রে সেই 90%টাই কিন্তু basis of the entire film. আর তারপর যেটা চ্যালেঞ্জ হয় সেটা হচ্ছে এরকম আর্টিস্ট সিলেক্ট করা যারা ওই কমেডিগুলোকে, যারা ওই সংলাপগুলোকে ফুটিয়ে তুলতে পারবে। অ্যান্ড আমার মনে হয় এর থেকে ভালো কাস্ট পাওয়া খুব একটা মানে সহজ হতো না। We have everyone, মানে আমাদের জিতু আছে, শ্রাবন্তী আছে, পায়েল আছে, অ্যালেক্স আছে, বুদ্ধদা আছে, সাগ্নিকদা আছে, অত্রি আছে, Bilas as a child he is fabulous. তো আটটা এরকম তাবড় আর্টিস্ট যদি থাকে তো আমার কাজটা খুব সহজ হয়ে যায়।
বোঝাই যাচ্ছে পুরো জ্যাম প্যাকড কাস্টিং এবং মুক্তি পাওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা জিনিস বলবো, দেখো মানে আমি বারবার করে আমরা বলছি কি it's a mad mad comedy, সারা গোটা সিনেমা হাসতে থাকবে, আনন্দ পাবে। But at the same time যেটা সব কিছু তো সিনেমার আগে বলে দেওয়া সম্ভব নয়, এইটুকু বলতে পারি কি এই সিনেমার মধ্যে একটা খুব আন্ডারলাইং বড় মেসেজ আছে, সম্পর্কের ভ্যালিউ, পরিবারের ইম্পর্টেন্স ইন লাইফ, সেটা নিয়ে। আর আশা করব সবাই গোটা ফ্যামিলি মিলে একসাথে যাবে, সিনেমাটা শুধু এনজয় করবে না, নিজেদের ফ্যামিলির প্রতি যে একটা দায়িত্ব হয় বা ফ্যামিলির কি ইম্পর্টেন্স হয় লাইফে, সম্পর্কের কি গুরুত্ব হয় লাইফে, সেইগুলোর সম্পর্কে মানে একবার একটু ভাবতে বাধ্য হবে। কারণ জয়েন্ট ফ্যামিলি থেকে শুরু করে নিউক্লিয়ার ফ্যামিলি, তারপরে এখন সব আলাদা আলাদা থাকা, সো আমরা কোনো না কোনো জায়গায় সম্পর্কের ভ্যালিউগুলো ভুলে যাচ্ছি, আর ইভেন্চুয়ালি কেউ একা লোনলি লাইফ এন্ড অব্দি থাকতে পারে না। So I hope people come, they enjoy the film and they go back a happier family.
আজ মুক্তি পেল বাবুসোনা ছবির অফিসিয়াল ট্রেলার এবং আগামী 14ই ফেব্রুয়ারি মুক্তি পেতে চলেছে ছবিটি। আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় অয়নের সাথে আমি সংযুক্ত। এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেল।